আপনি কি জানেন আজকের পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটছে যা কেয়ামতের পূর্বাভাস হতে পারে? আজকের ভিডিওতে এমন সাতটি লক্ষণ দেখব যা হাদিসে বলা হয়েছিল, এবং হয়তো আপনি এগুলো আপনার আশেপাশেই দেখছেন। এক, সময় দ্রুত চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে সময় দ্রুত অতিক্রান্ত হবে। ঘি বুখারী। একদিন দুই চার ঘন্টা, কিন্তু কিছুই যেন করা যায় না। এক এক বছর যেন মাসের মতো চলে যাচ্ছে। এটা কি সেই পূর্বাভাস না? দুই, মসজিদ সুন্দর হবে কিন্তু নামাজি থাকবে কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা মসজিদ নির্মাণে প্রতিযোগিতা করবে, কিন্তু সেখানে নামাজ আদায় করবে না। আজ শহর জুড়ে বিশাল সুন্দর মসজিদ, কিন্তু নামাজের কাতারে মানুষ গোনা যায়। মুসলিম হয়ে আমরা কি এটা বুঝি? তিন, গান বাজনা ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, গান ও বাদ্যযন্ত্র সর্বত্র ছড়িয়ে পড়বে এবং হারামকে হালাল মনে করা হবে। আজ মোবাইল, টিভি, ফেসবুক, ইউটিউব সবখানে গান। অশ্লীলতা যেন বিনোদনের নাম হয়ে গেছে। চার, পিতামাতাকে অবজ্ঞা করা হবে, বন্ধুকে প্রাধান্য দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মানুষ বন্ধুকে বেশি বিশ্বাস করবে আর মা বাবাকে অবহেলা করবে। আজকের তরুণ সমাজ বন্ধুদের কথা শোনে, কিন্তু মায়ের ডাক শুনেও চুপ থাকে। এটা কি সেই ভবিষ্যৎবাণী নয়? পাঁচ, নারী নেতৃত্ব বৃদ্ধি পাবে। হাদিসে বলা হয়েছে, যখন নারী নেতৃত্ব করবে তখন ধ্বংস আসবে। এখানে অযোগ্য নেতৃত্ব বোঝানো হয়েছে। আজ মিডিয়া, সমাজ, রাজনীতিতে নারীরা সংখ্যায় বাড়ছে, অনেক সময় ইসলামের সীমা ছাড়িয়ে যাচ্ছে। ছয়, মানুষ দুনিয়ার পেছনে পাগল হয়ে যাবে। মানুষ এখন আখিরাতের চেয়ে দুনিয়ার জন্য বেশি কাজ করছে। নামাজের সময় সিনেমা, গেম, শপিং, কিন্তু কুরআনের সময় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুনিয়ার জন্য প্রতিযোগিতা করবে এবং আখিরাত ভুলে যাবে। সাত, সত্যকে মিথ্যা বলা হবে, মিথ্যাকে সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদীকে বিশ্বাসযোগ্য মনে করা হবে। আজ অনেকে মিথ্যা ছড়িয়ে ভাইরাল হয়, আর যারা সত্য বলে তারা পড়ে থাকে একপাশে। বন্ধুরা, এইসব লক্ষণ আমাদের জন্য সতর্ক সংকেত। এখনও সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসুন, নামাজ ঠিক করুন, কুরআনের সাথেই থাকুন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে আঘাত করে থাকে, তাহলে দয়া করে শেয়ার করুন। হতে পারে আপনার শেয়ারই কারো জীবন বদলে দেবে।